এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়াটা খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে বলছি, ভুলে যাওয়া নয়, বরং একজন মানুষকে চিনতে পারাটাই বড় বিষয়। হারিয়ে যাওয়া সূর্যকে 12 ঘন্টা পরে ফিরে পাওয়া গেলেও হারিয়ে যাওয়া বিশ্বাস আর হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে কখনোই ফিরে পাওয়া যায় না। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। কারোর ওপর অভিমান করো, তবে এতটাও করো না যে অন্যজন সেটা মানাতে নিজেই অভিমানী হয়ে পড়ে। পাতা ঝরার আগে পাতার রং বদলায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলায়। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যেন সবাই শুনতে পায়, আর এখন কষ্ট পেলে লুকিয়ে কাঁদে যেন কেউ শুনতে না পায়। তৃষ্ণা পেলে যেমন জলের মূল্য বোঝা যায়, তেমন একা থাকলে জীবনে আপনজনের মূল্য বোঝা যায়। একটা কথা কি জানো তো, কেউ আমায় ভালো না বাসলেও কষ্ট আমাকে ঠিকই ভালোবাসে। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সবার আসল রূপ বেরিয়ে আসে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। পৃথিবীর মানুষ ধোকা দিয়ে বুদ্ধিমান হয়ে গেল, আর আমি ভরসা করে দোষী হয়ে গেলাম। বছরের পর বছর একটা মানুষের মায়ায় আসক্ত হয়ে মানুষটাকে ধরে রাখা যায় না। একটা কথা কি জানো তো, যে ঠকায় সেও ঠকে। আমি এই কথাটা ভালোভাবে বিশ্বাস করি। আমাকে কেউ আঘাত করলে উল্টে আমি আঘাত করতে পারি না, কারণ নিজের বিবেকের কাছে দায়বদ্ধ। আমার বিবেক সবসময় আমাকে এই পরামর্শ দেয় না। এই পৃথিবীতে কেউ কাউকে ভুলে যেতে পারে না। প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ আর যোগাযোগ রাখে না। একটা কথা সব সময় মনে রেখো, জীবনে পতনের জন্য অভিশাপ লাগে না, মানুষের দীর্ঘশ্বাসটাই যথেষ্ট। আমি যাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি সে আমাকে একা ফেলে চলে গেছে। কথা ছিল ঝগড়ার তুফান যতই আসুক কেউ কাউকে ছেড়ে যাব না, কিন্তু তুমি সামান্য বাতাসেই নিজেকে আড়াল করে নিলে। কত বোকা আমি, ভাবতাম তুমি আমাকে ভালোবাসো। জীবনে একটা কথা মনে রেখো, সময় কখনো সাক্ষী বা প্রমাণ চায় না। সময় সবসময় সরাসরি আঘাত করে। অতিরিক্ত বিশ্বাস ভবিষ্যতে দীর্ঘশ্বাসের কারণ হয়ে দাঁড়ায়। আমি সেই মানুষ যার স্বপ্নগুলো অধরা, ইচ্ছেগুলো অপূর্ণ, শখগুলো মরীচিকা, আর বেঁচে থাকার ইচ্ছেটাই শুধু সম্বল। কাউকে ঠকিয়ে কোনোদিন ভেবো না যে তুমি জিতে গেছো। সময় একদিন বলে দেবে তুমি জিতেছ নাকি হেরে গেছো। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.